আল্লাহ জানতে চাইবে না আপনি কত বড় শিক্ষক, আল্লাহ জানতে চাইবেন আপনি কত বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, প্রফেসর, চাকরিজীবী, মালিক কিচ্ছু জানতে চান না। একটা প্রশ্ন কর, দুনিয়ায় কর্ম করে আমার অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি অর্জন হইছে কি হয় নাই? একটার জবাব। ষাট, সত্তর, আশি, নব্বই, একশো বছর কর্ম কি করছেন মালিক জানতে চাইবে। মালিকের কাছে একটা জবাব তৈরি করতে হবে, মরার আগে আল্লাহর সন্তুষ্টি অর্জন হইছে কি হয় নাই। এই সন্তুষ্টি করতে গিয়ে এই নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো কাজ, মন্দ কাজ, সবকিছু তো ওইটার মূল নাকি? আল্লাহ রাজি খুশি নাকি? একটা জবাব, মালিক খুশি না বেজার? যদি কর্ম করে মালিকের সন্তুষ্টি অর্জন করতে পারি, মাফ। যদি আল্লাহর একবার আশেক হইয়া যান, আল্লাহ যদি একবার পছন্দ করে, উনি আপনার পাপ, পঙ্কিলতা, অন্যায়, অপরাধ না দেখান বার করেন, দেখবে না কয়টা খুন করছে, দেখবে না কত জুলুম করছে। প্রেমের কানেকশন যদি একবার এস্টাবলিশড হয়ে যায়, বান্দা তত পাপ করতে পারে না, আপনার আমার মালিক যত মাফ করতে পারে। ওই কানেকশনটা এস্টাবলিশ করতে। হঠাৎ করে তিন মিনিটের একটা কাজ করছেন, মালিক খুশি হয়ে গেছে। মৃত্যুর আগে ওই তিন মিনিট হইল আপনার জন্য ক্ষমার দরজা। ওই তিন মিনিটের উসিলায় আপনার ষাট বছরের জীবনের অপরাধ সব মাফ। এটার নাম সাধনা। ওই তিন মিনিটের প্রজ্বলিত নূর আপনাকে পরিবর্তন করে দিতে পারে সারা জীবনের গুণাগাটাগুলো। কিন্তু এই তিন মিনিট পাওয়ার জন্য বা এই তিন সেকেন্ড পাওয়ার জন্য সারা জীবন খুঁজতে হয়, সন্ধান করতে হয়। এই তিন সেকেন্ড, এই এক সেকেন্ড, এই মিলি সেকেন্ড কখন আপনার জীবনে ঘটবে আমরা তো জানি না, নাকি? এইটা যেই দিন আপনি বুঝবেন, দেখবেন আপনি মালিকের অনেক কাছের হয়ে গেছেন। আর যেটা না বুঝবেন, সারা দুনিয়া মালিকরে খুঁজলেও লাভ নেই।